Gemini দিয়ে ফটো এডিট করা উচিত কি উচিত না, এটাতে কোনো রিস্ক আছে? আমরা তো আমাদের পার্সোনাল ডেটা গুগলকে দিয়ে দিচ্ছি, এটার দিয়ে দেওয়ার ফলে কি হতে পারে, এই পার্সোনাল ডেটা নিয়ে গুগল কি করছে? অনেকের মনেই অনেক টাইপের কোশ্চেন আছে। আমরা মোটামুটি যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি মোটামুটি সবাই বোধহয় Gemini দিয়ে নিজের ফটোটা এডিট করে ফেলেছি। আর Gemini আমাদের অনেক অপূর্ণ শখ বলতে পারো পূরণ করে দিয়েছে, যেখানে গিয়ে ফটোশ্যুট করা কখনোই আমাদের মতন ক্রিয়েটারের পক্ষে সম্ভব না, Gemini থ্রুতে সেটা সম্ভব হয়েছে। কিন্তু রিসেন্ট একটা টপিক ভীষণ ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে একটা মেয়ে বোধহয় নিজের ফটো এডিট করার জন্য দিয়েছিল, বাই কোইন্সিডেন্ট বা বাই চান্স বলতে পারো যে ওর হাতে একটা তিল ছিল, কিন্তু ফুল স্লিভস জামা পরা ছিল, কিন্তু যখন ফটোটা এডিট হয়ে আসলো দেখা গেল যে ওকে তো মানে যেটা ফটোটা আসলো সেই তিলটা এখানে দেখা যাচ্ছে, কেন ও তো ফুল স্লিভস হাতা জামার মানে পরা ফটো দিয়েছিল, তাহলে এটা কেন দেখা যাচ্ছে? এটা নিয়েই হচ্ছে ভাইরাল হয়েছে ব্যাপারটা, আর সেটা নিয়েই মেয়েটা কোশ্চেন তুলেছে। তো মুখের কথায় সব কিছু তো বিশ্বাস করা কারো পক্ষে সম্ভব হয় না। চলো কিছু আনসার কিছু প্রমাণ তোমাদেরকে দেখাই, তারপরে আমার মতামত আমি বলতে পারি। তোমরা Photo Edit করবে কি করবে না সেটা তো অবশ্যই তোমাদের ব্যাপার।
খুব সিম্পলভাবেই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আমি এখানে কোশ্চেন করেছিলাম যে আমি যখন একটা ফটো আপলোড করার জন্য জেমিনিকে দেয়া হয় তখন সেটা কোথায় স্টোর করে, এটা জানা দরকার ছিল আমার। তো Gemini এখানে আমাকে আনসার দিয়েছে ও টেম্পোরারি বেসিসে কোথাও একটা স্টোর করে, তারপরে কাজটা করে, কাজটা করার পরে ওই টেম্পোরারি স্টোরেজ থেকে ডেটাটা ডিলিট হয়ে গেছে যায়। তো জেমিনির কাছে কিন্তু কোনো ডেটার ই থাকে না, মানে কোনো ডেটা স্টোর থাকে না। তারপরে আমি কোশ্চেন করেছিলাম যে এখানে কি লিকের কোনো চান্স আছে এই ডেটাটা, তখন Gemini আমাকে এই আনসারগুলো দিয়েছে। তোমরা চাইলে কিন্তু এই আনসারগুলোর স্ক্রিনশট নিয়ে দেখতে পারো। এটা টেম্পোরারি প্রসেসিং হয়, তারপরে এনক্রিপশন হয়, মানে যখন ডেটাটা তো আমার কাছ থেকে যায় বা Gemini আমাকে পাঠায় সেটা কিন্তু একটা সিকিউরিটি মেনটেন করে আমাকে পাঠানো হয়, তাই লিকেজের চান্স কিন্তু অনেক কম। তারপরে হচ্ছে ইউজার কন্ট্রোল থাকে, মানে ওইটা জেমিনির যে প্রাইভেসি পলিসিগুলো আছে। তারপরে সবার লাস্টে Gemini যেটা বলেছে হিউম্যান ফ্যাক্টর থাকে, ধরো কেউ তো সেই মুহূর্তে কোনো হ্যাকার ডেটা হ্যাক করার চেষ্টা করছে, সেইগুলো একটা আলাদা, তখন হয়তো একটা লিকেজের চান্স থেকে যায়।
তো তোমরা তো দেখতে পেলে যে আমি জেমিনিকে কি কি কোশ্চেন করেছিলাম। তো আমার কথায় শুধু বিশ্বাস না করে অবশ্যই তোমরাও এই কাজটা নিজেরাই করে দেখতে পারো। যারা Gemini দিয়ে Photo Edit করছো তারা তো অবশ্যই জেমিনিকে এই কোশ্চেনগুলো করে দেখতে পারো। তোমাদের মনে যদি আরও কোনো কোশ্চেন থাকে সেটাও তোমরা করে দেখতে পারো। তো সেখান থেকে নিশ্চয়ই তুমি খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবে, নিজে বুঝতে পারবে যে Gemini দিয়ে ফটোটা এডিট করা উচিত কি উচিত না। আমার যতদূর মানে আমার মতামত, পার্সোনাল মতামত যেটা মনে হচ্ছে, Gemini বলো একটা গুগলের প্রোডাক্ট, একটা ট্রাস্টেড অ্যাপ, যেখানে আর Gemini যেটা বলছে, আমরা যেই ডেটাটা আমি জেমিনিকে দিচ্ছি, সে Gemini কিন্তু সেই ডেটাটা নিজের কাছে সেভ রাখছে না। তো ওটা হচ্ছে রিয়েল টাইম প্রসেসিং হচ্ছে, টেম্পোরারি বেসিসে ডেটাটা সেভ করছে, আমাকে ফটোটা পাঠিয়ে দিচ্ছে। আর ফটো পাঠানোর সময় যেই জিনিসটা সেটাও এনক্রিপ্টেড হয়ে, মানে এগুলো টেকনিক্যাল টার্ম, যাই হোক আমি যেটা মানে বোঝানোর চেষ্টা করছি ওটা হচ্ছে কিছু একটা ধরো একটা কিছুর মধ্যে করে ডেটাটা পাঠাচ্ছে যাতে কোনো হ্যাকারের হাতে গেলে সেটা সে যাতে না বুঝতে পারে, যতটা সিকিউরিটি নেওয়া সম্ভব সেটা মেনটেন করে কিন্তু Gemini কাজটা করছে। তুমি কি ইউজ করছো সেটা অবশ্যই ম্যাটার করে। কোনো ট্রাস্টেড অ্যাপ থেকে তুমি যখন কাজটা করছো সেটার থেকে কিন্তু ডেটা লিকেজের ভয় অনেকটা কম, অনেকটা কম। কিন্তু যখন ধরো আমরা ফেসবুকে ধরো কোনো একটা স্ক্রোল করছি, তখন কোথাও থেকে একটা পপ আপ চলে আসলো যে তোমার ফটোটা দিয়ে এরকম একটা এডিট করে দিতে পারো, এইটা করতে পারো, আসে না? মাঝে মাঝেই দেখবে এই জিনিসগুলো আসে। এই সাইটগুলো কিন্তু একদমই সিকিউর সাইট না, এখানে কিন্তু ডেটার এরকম প্রোটেকশান পলিসি কিচ্ছু নেই। সেক্ষেত্রে কিন্তু ডেটা লিকেজের অনেক বেশি চান্স থাকে, যেখানে Gemini বলো গুগল একটা ট্রাস্টেড কোম্পানি, মানে আমার পার্সোনাল মতামত যেটা, তো সেখান থেকে ডেটা লিকেজের ভয় 100% থাকে না সেটা কখনো হয় না, কিন্তু অনেকটাই কম বলে আমি মনে করি। আর ফটো এডিট করবে কি করবে না সেটা তো অবশ্যই তোমার উপরে, তবে ট্রেন্ডে তো সবাই গা ভাসায়, ট্রেন্ডিংয়ে না চলতে পারলে সে পিছিয়েই পড়ে। এটাই হচ্ছে আলটিমেটলি বলার, সেটা of course up to you. আর যেই ফটোটা মানে যার ভিডিওটা ভাইরাল হয়েছে, আমি তার ক্ষেত্রে বলবো সে এমনও তো হতে পারে যে সে নিজেই এই জিনিসটা করেছে, নিজেই করেছে ভাইরাল হওয়ার জন্য। তো আমার তো এই জিনিসটা মনে হচ্ছে যে নিজেই তো নিজের এরকম একটা ফটো এডিট করে, আমি কেউ তো আর দেখতে যাইনি সে কটা ফটো এরকমভাবে এডিট করে কি করেছে। তো অবভিয়াসলি জিনিসগুলো তোমাদের ওপরেই, এইটা নিয়েই বলার ছিল। ভিডিও যদি ভালো লাগে তবে শেয়ার করে দিও সবার সাথে, সবার এই জিনিসটা জানার অধিকার আছে অ্যাকচুয়ালি। আর নিজেই প্রশ্ন করো, নিজেই উত্তর পেরে যাবে। আর অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। টাটা।